আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফস্টাইল থেকে। এই তো সকালে আমরা নাস্তা করেছি, সেটা দেখাইনি। এই এখন রান্না বান্না করছি, হালকা পাতলা একটু শেয়ার করব, তেমন পুঙ্খানুপুঙ্খানুভাবে শেয়ার করব না। এই তো বোন, সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানে এরকম লাগতেছে না
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
মেকআপটা করে আসবো না।
তো এই আর কি, রান্না বান্না করতে করতে বুড়া হইয়া গেলাম।
আজকে এরকম কালো কালো লাগতেছে কেন? হ্যাঁ, সকাল থেকে উঠে গরু বাছুর মনে করেন উঠান ঝাড়ু দিতে
ধান সিদ্ধ করলাম, ধান রোদে দিয়ে আসলাম, গরু ছাগল সব মাঠে দিয়ে আসলাম।
অনেক। হ্যাঁ, হুম, এই তো এখন বাচ্চা কাচ্চা মানুষ করতেছি, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, উঠান লেপছি, এই জন্য একটু শরীরের এই অবস্থা আর হচ্ছে মুখের এই অবস্থা।
এই তো হ্যাঁ, সকাল থেকে নিয়ে মানে বাচ্চা
তো দেখেন রান্না বান্না চলছে, এখানে রান্না করতেই আছি সকাল থেকে এই পর্যন্ত, কোনো মানে কোনো রেস্ট নিতেছি না, সকাল থেকে এই পর্যন্ত রান্না বান্না হচ্ছে। আমার একার হাতেই সংসারটা চলে।
কি আর করবো বলেন, বোন সব করে, ঘুমে থেকে কেবল উঠে আসলাম, সেই জন্য সকালে নাস্তাটাও আমি বানিয়েছি, দুপুরে রান্নাটাও আমি করছি, আর বোন ঘর গুছিয়েছে।
হ্যাঁ, তো যাই হোক করলামই তো।
আপু ভাইরা, আজকে আমি রান্না করবো সিম সিম আলু দিয়ে আর হচ্ছে রুই মাছ দিয়ে। এই তো রান্না প্রায় শেষের দিকে আছে। দেশি মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, লাউয়ের খোসা কেটে নিয়েছি, এখন ভাজি করব। এই তো আজকে রান্না বান্না করবো, ঠিক আছে দেখতে থাকুন।
তো এখন বারান্দা থেকে আসলাম। তো আমি আজকে মানে সকাল থেকে একটা জিনিস শেয়ার করি, মানে ছেলেরা না প্রচুর পরিমাণে এলোমেলো করতে পছন্দ করে, মানে ওদের কাজই সবসময় এলোমেলো করতে হবে, মানে কোনো সময় গোছানো তো বোঝাই না, বা সবাই একরকম না, আবার ভাববেন না যে সবাইকে বলছি, ঠিক আছে? আমি একজনকে মিন করে বলছি, সেটা হচ্ছে আমার ছোট দাদা। আমি আমার বিছানা মনে করেন সকাল থেকে এই পর্যন্ত কমপক্ষে চার পাঁচবার গুছাইছি, চার পাঁচবার। পরে ও আমি এসে পরিষ্কার করি, ধাম করে শুয়ে বিছানা এলোমেলো করে ফেলে। পরে এখন আর কি বারান্দা থেকে কাপড় চোপড় নিয়ে আসলাম, ওই যে কাপড় চোপড় টাল দিয়েছি, এগুলো গুছিয়ে অড্রফে রাখবো, রেখে তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আপুর রান্না করে। ওকে,
তো আমি রুই মাছ দিয়ে সিম আলু দিয়ে ঝোল রান্না করে ফেলেছি, সেটা আমি নামিয়ে ফেললাম। আজকে আমি দেখেন ঝোলের মধ্যে তেল অনেক কম দিয়েছি, তেল তো দেখাই যাচ্ছে না, এটা আমার দাদার জন্য বলছি, দাদা আমাকে বলেছে আমরা নাকি অনেক তেল খাই। বোন কি বল
তো দাদা দেখো, দাদা দেখো আমার রান্নাটা কেমন হয়েছে, তুমি কিন্তু জানাবে, অবশ্যই জানাবে।
দাদা, এটা কি বিশ্বাস করেন যে ও রান্না করছে?
দাদা তোমার কি বিশ্বাস হয় না আমি রান্না করতে পারি?
দাদা আমি কিন্তু আজকে ওই বোতলের ক্যাপ ছিদ্র করে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে তারপরে ঝোলটা রান্না করেছি।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে আমার রান্নাটা, বুঝতে হবে, আমার হাত দেখলে বোঝা যাচ্ছে যে আমি রান্না করেছি। আপু আমি সকাল থেকে কাজ করতে করতে এখন আমি শহীদের পর্যায়ে আছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। হুম
আপু আমি শহীদ হয়ে গেলে ভাতাটা তোমার নামে লিখে দিব, বুঝেছো? বলবো কি, বলবো কি আমার বোনকে দিয়ে দিও ভাতাটা।
ঠিক আছে দিও। তো এই আর কি, এখন ভাত রান্নাটা হয়ে গেলেই ভাইকে খেতে দিব। লাউয়ের খোসা আর হচ্ছে আলু কাঁচামরিচ একসাথে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে। এটা বাগার দিব, পেঁয়াজ আর রসুন লাল হয়ে গেলে এগুলো ঢেলে দিব।
আজকে অনেক শুটকি ভর্তা খেতে ইচ্ছা করতেছে, অনেকদিন ধরে শুটকি ভর্তা খাওয়া হয় না। এই দেখেন চলে এসেছে সাগরের চেপা, এটা যে কক্সবাজার থেকে আনা হয়েছিল, ঘুরতে গিয়েছিল আপনাদের ভাইয়া, তখন নিয়ে এসেছিল। এটার ভর্তা বানাবো, ভিজিয়ে রেখেছি। এই তো কড়াইতে লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম ঢেলে। এখন এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই উঠিয়ে ফেলবো। লাউয়ের খোসা ভাজিটা কিন্তু আসলে অনেক ভালো লাগে খেতে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে অনেক সময় লাগে, ছোট বাচ্চা নিয়ে পারি না, সেই জন্য আমি করি না, কিন্তু আসলে লাউয়ের খোসা ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এরকম কুচি কুচি করে কাটা, মানে আমার কাছে মনে হয় যে এই সময়টা আমি একটা অন্য কাজ করলে আমার কাজগুলো হয়ে যাবে, সেই জন্য আমি আসলে করি না। কিন্তু ঘরে সবাই খেতে পছন্দ করে, আপনাদের ভাইয়া, আমার বড় মেয়ে, আমার বোন, আমি, মানে আমরা সবাই পছন্দ করি। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমার ভাই এখন বের হচ্ছে, চলে যাবে তার কাজের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার নায়ক ভাই। ভাই তুমি একটু তাকিয়ে থাকো, সবাইকে একটু হাই হ্যালো দিয়ে যাও।
কি হলো কি হলো?
এই তুই অপমান করলি না, এই বড় বোনকে অপমান করলি না। আরে আরে
মশলাটা হয়ে গেছে কষানো, এখন মাংসগুলো দিয়ে দিব। তার মধ্যে ভাই আবার চলে যাচ্ছিল, তো সেই জন্য ওকে একটু ভিডিও করলাম। আর ওই যে ওর পারফিউমের যে পারফিউমটা যে ছিল সেটা আমার আবার ছোট মেয়ের কাচের বোতল ছিল, ছোট মেয়ে আবার টান দিয়ে ভেঙে ফেলেছে, সেজন্য ঘরে ছিল, বলতেছে আপা আপনার পারফিউমটা কোথায়? আমার না অবশ্য আপনাদের ভাই আবার ইন্ডিয়া গিয়েছিল, তখন পারফিউম নিয়ে আসছিল, খুব সুন্দর একটা ফ্লেভার, তো সেটাই দিলাম ভাইকে। মাংসটা একটু নেড়ে চেড়ে দিই। তো নেড়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিব। এই তো আলু আর মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতো।
ঝোলের পানি, আহ ফ্লেভারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসতেছে আপু।
হুম, শুটকিটা ভেজে নিব, শুটকিটা সুন্দর করে ভেজে নিব। তো আমি শুটকিটা ভাজি, তারপরে আবার এই যে রসুন আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, এটা আমি ভেজে নিব হালকা করে। আর শুকনো মরিচটা কাঁচা দিব, ভর্তাটা এইভাবে ব্লেন্ড করবো। তো বোন ঘর গুছিয়েছে, আমি এখানে শুটকিটা ভাজতে থাকি, আর বোন যাবে হচ্ছে ঘর গুছিয়েছে, সেটাই আপনাদেরকে দেখাবে। আর এই যে মাংসের ঝোলটা দিয়েছি, এখন ঝোলের পানিতে এই যে বলক আসছে, হতে থাকুক মাংস।
আপু আমি ভাবছি কি পড়ালেখা বাদ দিয়ে আমি কি করবো জানো, বুয়ার কাজে নিয়োজিত থাকবো, মানে বাসা বাড়ির কাজ করবো। কারণ এদের যে কি পরিমাণ মূল্য, একটা শিক্ষিত মানুষের এরকম মূল্য নাই, আর এদের যে দিমাগ, বাপরে। ভাবতেছি সেটাই তো, পড়ালেখা করে লাভ নেই, আমি কি করবো।
আপনাদের কাদের কাদের বাড়িতে কাজের বুয়া লাগবে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমার বোন করবে।
হ্যাঁ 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 করবো। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারেন, কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন।
দিয়ে দেন একটা বুয়া, এখনই আপনাদের বাড়িতে নিয়োজিত করা হবে।
হ্যাঁ সেটা অবশ্য
মানে পুরা, মানে বুয়া তো না, মানে ডিজিটাল বুয়া।
আরে না, আমি সত্যি সব কাজকর্ম করে দিব, সমস্যা নাই।
যে মনে করেন যে এমনিতে উনি কাজ করেন, উনি ডায়েট করে তারপর উনি শুকিয়ে থাকে, কিন্তু উনি আর কি কাজ করবে না, আর উনি নাকি মানুষের বাসায় বুয়ার কাজ করবে,
আরে না, করে দিব করে দিব, সমস্যা নেই, আপনারা আমার উপরে বিশ্বাস রাখতে পারেন।
ভরসা রাখতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর করে গুছিয়ে কাজ করে দিব। আপনাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমি চা বানিয়ে খাবো।
বুয়ার মাসে যে টাকা মানে পরিমাণ, যেই পরিমাণ টাকা ওনার পার্লারে যায় তার কেউ দিয়ে আপনারা পোষাতে পারবেন না। এই এই ডিজিটাল বুয়া যদি নেন তাহলে আপনারা শেষ।
কে এইভাবে অপমান করতেছেন? ওই আমার ব্যবসা শেষ, পিঠার ব্যবসা করছি কালকে রাত্রে, আজকে ভাবছি কি একটা ব্যবসা শুরু করব।
ও আবার মোমোর ব্যবসাও করতে চাইছে জানেন, মানে যখন যেটা মানে চিন্তা ভাবনা করে যে আমি এটা করবো আমি ওইটা করবো, মানে সবকিছুই করা হয়ে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ
এখন শেষে এখন কিন্তু অবশ্য এখন যে সময়টা আমাদের যাচ্ছে, আমরা কিন্তু যারা মানে হাউস ওয়াইফ আমরা তো সব কাজ করতে পারি না সেভাবে, দেখা যায় হেল্পিং হ্যান্ড থাকে কিন্তু তাদের মুখের উপর কোনো কথা বলতে পারি না, বললেই বলে মনে করেন যে আপা মানুষ খুঁজে নেন মানুষ খুঁজে নেন।
তুমি দেখছো? হ্যাঁ হুম হ্যাঁ
এখন সেই আতঙ্কের মধ্যে থাকি, সেই ভয়ে কিছু বলিও না, ভালো বলি না মন্দ বলি না, বাবারে বাবা তোমার যেভাবে ভালো হয় তুমি সেইভাবেই।
আরে প্রতিদিন ঘুমের থেকে উঠে একটা কথাই ভাবি, কিছু আমার চিন্তা না করে আগে আমি বুয়ার চিন্তা করি যে উনি কি আজকে আসবে কিনা। কিন্তু ওনা ওনাদের যেই মানে ডিমান্ড, বাবারে ভাই আমাদেরও এত ডিমান্ড নাই, আমরা সুন্দর হয়েও কোনো লাভ নাই।
এখন আমার রান্না প্রায় শেষের দিকে, এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিব। জিরার গুঁড়াটা দেওয়া শেষ। এই তো আমার মাংসের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। তো এই আজকে রান্না বান্না করেছি, আর এই তো শুটকিটা ব্লেন্ড করবো। শুটকিটা ভেজে নিয়েছি, আর হচ্ছে রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন কাঁচা শুকনা মরিচটা আমি দিব, শুকনা মরিচটা আমি ভাজিনি, শুকনা মরিচটা আমি কাঁচাই দিব, তাই আর কি।
আপু দেখছো কি সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। আরে সেই লেভেলের স্বাদ।
আজকে বোন বলতেছে কি মাংসের ঝোলের গন্ধটা নাকি অনেক সুন্দর আসছে, তাই আমার নানির কথা মনে পড়ে পড়ে গেল। আমার নানি যদি কেউ বলতো যে এটা মজা হয়েছে, এটার গন্ধটা খুব সুন্দর বের হয়েছে, তাহলে তো তার জীবনের আর কোনো রক্ষা নেই। এই তো সব গন্ধ খেয়ে ফেলেছে, তাহলে ঝোলের স্বাদও চলে গেছে। মানে আগের যুগের মানুষ হলে আর কি যা আর কি হয় এরকম করতো।
তারপর তা আমি শুনেছি যে নাকি আমার নানু যদি মুখ চেপে ধরতো তাহলে নাকি রক্ত বের করে ছাড়তো। তো এখন আমার শুনে তো ভয় করতেছে, ভাগ্যিস আমি ছিলাম না।
অবশ্য আমি খাইনি, আমার খালাতো বোন খেয়েছে গালটানা। তো গালটানা এমন খাওয়া খেত যে বলার বাইরে গাল মনে হয় ছিঁড়ে চলে আসতো আমার নানির হাতের সাথে, এমন গালটানা দিত।
রক্ত বের করে ছাড়ছে আমার নানি। তো
হ্যাঁ, তারপরে যাই হোক, মানে আগের যুগের মানুষরা এগুলো পছন্দ করে না, পিঠা বানালেও পছন্দ করে না যে কেউ বলুক যে এই মানে পিঠার কথা জানলেই নাকি পিঠার ক্ষতি করে ফেলে, বান মারে পিঠার উপরে, তো পিঠা নাকি হয় না। তো আমার একটা অভ্যাস ছিল কি, যার যেখানে দুর্বল পয়েন্ট আমি ছোট থেকেই সেটা নিয়ে আর কি একটু টানাটানি বেশি করতাম।
আমি কালকে
তো আমি জানি যে নানি আজকে পিঠা বানাবে, তো নানি তো কাঁথা চাদর যেখানে যা আছে রান্নাঘরে সব ঢেকে তারপরে পিঠা বানানো শুরু করতো। আর একটা লোককে আমার নানি অনেক সন্দেহ করতো, ওই লোকটা আবার আমার আমাদের আমার নানির উঠান দিয়ে হাঁটাচলা করতো। তো আমি আবার ওই লোকটাকে দেখে আবার বলি কি যে আহ নানি কিন্তু পিঠা বানায়নি, মানে কেবল মাত্র গিয়েছে রান্নাঘরে পিঠা বানাবে, যে আহ কি গন্ধ পিঠার। আর নানি তো এমন চিৎকার চেঁচামেচি শুরু করতো যে বলার বাহিরে। নানি বলতো তোমার মেয়েকে থামাও, এটা তোমার কেমন মেয়ে যে আমি যেটা পছন্দ করি না সেটাই বেশি বেশি করতো, মানে এরকম আর কি। যাই হোক, আমার নানির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন। আর আপু সত্যি কি বান মারা বলতে কিছু আছে?
আমি আসলে ওই ব্যাপারে কুফরি কালাম তো অবশ্যই আছে, যাই হোক আমরা ওই ব্যাপারে নাই কথা বলি।
হুম
আর এগুলা আমি পছন্দ করি না এই সমস্ত কথাবার্তা। তো যাই হোক, আল্লাহ সবাইকে এই সমস্ত কুফরি থেকে আল্লাহ হেফাজত করুক। একদিন দুষ্টামি করে নানির সাথে আর আমার খালাতো বোন গিয়েছিলাম আমরা হচ্ছে মানে খালার বাড়িতে যাব, তো রিক্সা দিয়ে যাচ্ছিলাম। তো তখন মানে মনে আছে, যেটা আমার যতটুকু মনে আছে, মানে নানি তো আবার যে গাড়ি তো অনেক মানে ভয় পায়। যাত্রাবাড়ি থেকে দেখা যায় কি তখন তো তিনটা মোড় ছিল, একটা হলো চিটাগাং রোড, আরেকটা হচ্ছে কাজলার দিকে ঢুকতো, আরেকটা হচ্ছে ধোলাইপাড়ের দিকে ঢুকতো, আর আরেকটা হচ্ছে চারটা আর কি মোড়, যেটা আর কি মনে আছে। তো আমি আবার তখন ছোট, নানির সাথে গিয়েছিলাম খালার বাসায়। তো দেখা যায় কি ওই মোড় দিয়ে যাওয়ার সময় মানে আমি নানিকে বলছি যে ইস, এখন যদি অ্যাক্সিডেন্টটা হয় তাহলে নানি কেমন হবে। এখন এই কথাটা শুনে আমার খালাতো বোন আবার নানির কোলে, আমি আবার সাইডে বসা। নানি আবার ভয়ে আমাকে কিছু বলতে পারতো না, যে জানে যে মানে আমরা তো শহরে থাকি, গ্রামে তো আর থাকি না। আমার ওই খালাতো বোন তো গ্রামে থাকে, গ্রামের বাচ্চা আর শহরের বাচ্চার মধ্যে তো একটু পার্থক্য থাকে। তো যাই হোক, নানি তো আমাকে কিছু বলতে পারছে না, আমাকে তো মারতে পারে না, যেহেতু আমাদের বাসায় বেড়াতে আসছে আর ওই খালাতো বোনকে নিয়ে আসছে নানি দেশে থেকে। এখন ও আমার কথাটা শুনে হেসে দিয়েছে। হাসি দেওয়ার পরে তারপরে তো গাল টানা কাকে বলে, আমার মনে হয় এমন টান এইভাবে দিচ্ছে যে ছিঁড়েই ফেলছে ওর গাল। মানে আমি তো ওর গাল টানা দেখে, ওর হাসি দেখে এত হাসতে হাসতে পেট ব্যথা। আর বলতে না বলতে, বিশ্বাস করবেন কিনা জানি না, বলতে না বলতে একটা বাস এসে রিক্সার পিছন দিয়ে একটা ধাক্কা দিয়েছে, গাড়ির চাক্কা ভেঙে রিক্সা মনে করেন এইভাবে কাত হয়ে আমরা পড়ে গেছি, নিচে পড়ি নাই, গাড়ির ভিতরেই ছিলাম। আমার নানি তো এমন চিৎকার শুরু করছে, এই অলক্ষীটাকে আমি এনেছি এই জন্যই আমার এই অবস্থা, আমি যদি এই অলক্ষীর সাথে না আসতাম তাহলে আমার এমন অবস্থা হতো না। আমি কি বুঝি বলেন, আমি কি জানতে পারছি? আমি যদি বুঝতাম সেরকম তাহলে তো আমি অবশ্যই এই ধরনের কথা বলতাম না, সেই বয়সটা ছিল না তখন, মনে ক্লাস থ্রিতে না ফোরে যেন আমি পড়ি। তো এই অবস্থা,
বেচারি আমার কাজিন, বেচারি কোনো দোষ নেই, শুধু শুধু মাইরটা খাই, রক্ত বেরিয়েছিল আপু।
শুধু গালটা না খায় না, রক্ত বের হয় নাই, মানে গালটা একদম পুরো লাল হয়ে গেছে।
আমার আম্মু আমার
মনে হয় কি আমার নানি এমন ভাবে টানতো, মনে হয় কি রাবার, গালটা হচ্ছে একটু রাবার টান দিয়ে মানে বড় করে ফেলতো।
আমার আম্মু মাঝে মাঝে মানে
এই দেখেন এই দুষ্ট কি শুরু করছে, কথা বলতে দেয় না।
আহ আহ এটা কি, এটা কোনো শব্দ হইলো?
তো যাই হোক, নানির গল্প বললাম। নানির
আমার আম্মু মাঝে মাঝে টানতো, বুঝছেন, আমাদের আপু নানুর কথা বলছে, আমি আমার আম্মুর কথা বলবো। আমার আম্মু মারছে তো একটা টান টুন দিছে, ওরকম না। আমার আম্মুর তো
আমার মেয়ে এমন ভাবে চিৎকার করছে যে তুমি আমার নানুর সম্পর্কে কোনো কথা বলবে না, বললে কোনো কথা বলতে দেবো না, এমন চিৎকার করবো যে আমার নানু নিয়ে সম্পর্কে কোনো কথা বলবে না।
হ্যাঁ,
তো যাই হোক, অনেক গল্প স্বল্প হলো। এখন আমার রান্না বান্না শেষ আপু ভাইয়েরা। তো আজকে আমি কি কি রান্না করলাম, আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক।
জুম্মা মুবারক তোমাদের সবাইকে, কলিজার টুকরারা।
তো আমি কি কি রান্না বান্না করলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের যদি আমার এই দেখেন কি অবস্থা, দুষ্টু মিষ্টুর কাহিনী। যদি আমার ভিডিও আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। একটি লাইক দিতে একটু ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ, দয়া করে কিপটামো করবেন না, কিপটামো করা ভালো না, বুঝেছেন? কিপটামো করা কৃপণতা হচ্ছে কি খুবই খারাপ একটা জিনিস।
যেমন একটি বোনের কথা মানে বলে আমার মনে হলো, আমার একটা দুলাভাই আছে, খালাতো বোনের হাজব্যান্ড, তো উনি আসলে মোটামুটি ভালোই কিপটা, মানে কি বলবো।
ফেলে দিলা এত কল পাঁচটি কল।
তো যাই হোক, আচ্ছা ঠিক আছে, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনি কাউকে করবেন কি? হ্যাঁ হ্যাঁ ভুললেন না আমাদের টিকে।
তো আজকে এখানের মতো বিদায়, সবাইকে জুম্মা মোবারক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা, Bye bye.
আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমিন সুম্মা আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কলিজার টুকরারা।
পান যত দিতে পারে।